জিও নতুন দুইটা প্যান্ট কিনছে, দেখেন এমন ঢল্লা ঢল্লা প্যান্ট, ও যখন হাঁটতেছে তখন ওকে অন্যরকম দেখাইতেছে। আমরা ঘুরতে গিয়েছিলাম বা বেড়াতে গিয়েছিলাম। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। তা ঘুরতে যাই বা বেড়াতে যাই বা আমার শ্বশুর বাড়িতে যাই, যেখানেই যাই না কেন, আমাদের একটাই প্রবলেম হয়, খাওয়ার প্রবলেম। না আমরা একটু বেশি খাই সেজন্যই কি হতে পারে আমরা অনেক বেশি খাই। এখন খাবার খাওয়ার পরও আমাদের খিদে লাগে, তখন আমরা কি করি, চলে যাই কনভেনিয়েন্স মার্টগুলোতে। কোরিয়াতে এই ধরনের কনভেনিয়েন্স মার্ট অনেক আছে, আশেপাশে ছড়ানো ছিটানো, মানে ধরেন আপনি যেখানে বসবাস করতেছেন তার আশেপাশে প্রায় তিনটা চারটা থাকবেই কনভেনিয়েন্স মার্ট, ছোট হোক বা বড় হোক এরকম থাকবে। তো ওইখানে চলে গিয়েছিলাম, ওখানে নানান ধরনের খাবার আছে, আপনি এখানে নানান ধরনের খাবার পাবেন, আপনার পছন্দ মতো রামেন বা ছোট ছোট ট্রায়াঙ্গেল ভাত বা ফ্রাইড ভাত, মানে সমস্ত কিছুই আপনি এখানে পাবেন। চামচ পাবেন, ইভেন পানি পাবেন, কোনো পানীয় পাবেন, মানে সমস্ত কিছু পাবেন। তা আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো কিছু খাবার কিনে নিলাম। তা আমরা চেষ্টা করতেছিলাম এখানেই বসে বসে খাবো বা এখানে দাঁড়ায় দাঁড়িয়ে খাবো, কারণ প্রত্যেকটা কনভিনিয়েন্স মার্টেই ওইখানে খাবারের কিছু ব্যবস্থা থাকে। এই যে এরকম লম্বা করে জায়গা থাকে, এখানেই আপনি আপনার খাবারটা তৈরি করতে পারবেন। আবার অনেক কনভিনিয়েন্স মার্টে চেয়ার টেবিলও থাকে, খুবই ভালো হয় তখন যখন চেয়ার টেবিল থাকে। কিন্তু এখানে দেখলাম যে দাঁড়ায় দাঁড়ায় সমস্ত কিছু করতে হচ্ছে, যা সাইজ অনুযায়ী ঠিক মতো হচ্ছে না। একটা ফ্রাইড রাইস, তারপরে দুইটা রামেন, দুই রকমের। এই ফ্রাইড রাইসটা কেনার পর আমার মনে হচ্ছিল যেন এটা খেতে খুব ভালো লাগবে, কারণ প্রচুর ভাত খেতে ইচ্ছে করছিল। আর যখন কোথাও বেড়াতে যাই আমার সবসময় একটা টার্গেট থাকে ভাতের উপরে, যেহেতু আমি ভাতের উপরে সবসময় থাকি, একেবারে ভাতটাই আমার একেবারে অভ্যাস হয়ে গেছে যে ইলেকট্রিক ওভেনে গরম করলেই তিন মিনিটের মতো একেবারে ভাতটা, মানে ওটা তো একদম চারা চারা ভাত থাকে ডিপের, সুন্দর ভাত হয়ে যায়, নরম হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে ফ্রাইড রাইসগুলো।
জিও
সবসময় চাই একটু বেশি করে বেশ ভালো সাইজের একটা রামেন খেতে, সেজন্য এত বড় একটা রামেন নিলাম। তারপর এখান থেকে গরম পানি নিল। এখানে আপনি ইভেন সমস্ত কিছু পাবেন, গরম পানি বা কফি, একেবারে কাপ কফি বা এমনি ধরনের আমেরিকান স্টাইলে যে কফিগুলো সেগুলো আপনি পাবেন। আর আমার হাজব্যান্ডের জন্য এই যে এই কাপ নুডলসটা, এটা ও পছন্দ করলো। আমরা আমাদের মতো করে সমস্ত কিছু তৈরি করলাম। ও গরম পানি দিয়ে দিল। গরম পানি দেওয়ার পর তো তিন মিনিটের মতো অপেক্ষা করতে হয়, কিন্তু আমাদের এত বেশি ক্ষুধা লাগছিল আমরা না তিন মিনিট অপেক্ষা করতে পারি নাই। দুই মিনিট অপেক্ষা করার পরে চিন্তা করলাম যে আসলে আমরা খাওয়া আরম্ভ করে দিই। আমার ভাতটাও এখানে হচ্ছে, আর এর ভেতরে সমস্ত কিছু হয়ে গেছে। দেখেন জিউ বেশি একটা অপেক্ষা করে নাই, কারণ রামেন এখনও গলে পারে নাই, কিন্তু খাওয়া স্টার্ট করে দিছে, কারণ প্রচুর খিদে লাগতেছিল। এটা ছিল আমাদের গত দুই মাস আগের ভিডিও। প্রথমবার খেলো, দ্বিতীয়বার খেলো। খাবার পরে আমি বলতেছিলাম যে হ্যাঁ খাও, কোনো সমস্যা নেই, কিন্তু ও ঠিক মতো খেতে পারতেছিল না, মাথাটা অনেক নিচু হয়ে যাচ্ছিলো। এমনি মাথা নিচু করে খায়, কিন্তু তারপর আরও বেশি নিচু হয়ে যাচ্ছিলো ভুল ফেয়ানে, অনেক বেশি আনকমফোর্টেবল বোধ করতেছে। তাও বলতেছিল যে মা এইভাবে খাওয়া যায় না, দাঁড়াইতে পারতেছি না, ঠিক মতো খেতে পারতেছি না। তাই আমি বললাম ঠিক আছে চলো চলে যাই, আমরা গাড়িতে গিয়ে খাবো। এই গাড়িতে গিয়ে খাওয়াটা আমাদের একদিনের না, মানে বহুত দিনের অভ্যাস। কোরিয়াতে আসার পর থেকেই ম্যাক্সিমাম টাইমেই দেখি যে আমরা গাড়ির ভেতরে খাচ্ছি, কারণ দূরের জার্নিতে যাচ্ছি, রাস্তাতে তো খুব বেশি একটা ওয়েট করার হয় না, কারণ যত বেশি রাস্তাতে ওয়েট করা হবে তত বেশি দেরি হয় পৌঁছাতে, সুতরাং গাড়ির ভেতরেই খাওয়া হয়। দেখা যায় যে আমার হাজব্যান্ড যখন ড্রাইভ করে তখন আমি পাশ থেকে খাইয়ে দিই, আবার আমি যখন ড্রাইভ করতাম তখনও আমাকে খাইয়ে দিত, কারণ যখন ড্রাইভ করতে হয় ড্রাইভের উপরে ফোকাস করতে হয়, পাশ থেকে খাইয়ে দেওয়া বা খাইয়ে দিতাম, এটাই হতো। আর এখন এই যে আমরা গাড়ির ভিতরে চলে আসছি খেতে, খুব বেশি একটা ই না, স্পেস নাই, কোনো কিছু নাই, তারপরেও আমাদের এইভাবে খাওয়া। হ্যাঁ, আমাদের গাড়ির পেছনে যে একটা জায়গা আছে ওইখানে বসে খাবারের কিন্তু যথেষ্ট জায়গা, এবং ওইখানে একটা ক্যাম্পিং কার, আমাদের এই গাড়িটা কিন্তু ছোট্ট কিন্তু একটা ক্যাম্পিং কারের মতোই, কারণ পেছনের যে সিটগুলো ওই সিটগুলো যদি একেবারেই শোয়াই দেওয়া হয় তাহলে রাত্রে থাকা যাবে, সেইভাবে এই গাড়িটা, এই গাড়িগুলো। কিন্তু তারপর আমরা এখন পর্যন্ত এই গাড়ির পেছনে গিয়ে খাওয়া একটাবারের জন্য করি নাই, কবে যে করবো কে জানে, অথচ গাড়ির বয়স হয়ে গেল প্রায় পাঁচ বছরের মতো বোধহয় হবে, কিন্তু তারপরেও দেখেন এখনও একটাবারের জন্য ওই যে গাড়ির পেছনে বসে বসে খাওয়া হয় নাই। তাই জিও অনেক মজা করে খাচ্ছিল। আমার ভাতটা কিন্তু অসম্ভব মজা হয়েছে, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, কোরিয়াতে এই ধরনের ফ্রাইড রাইস অত্যন্ত মজার। আর এই চামচটাও কিন্তু ওনারা ওইখান থেকে দিয়ে দেন, ভেতরে যদি চামচ না থাকে ওখানে যিনি থাকেন কনভিনিয়েন্স মার্টের উনি চামচ আলাদাভাবে দিয়ে দেন, তারপরে চপস্টিকগুলো ওখান থেকে দিয়ে দেন, কোনো সমস্যা হয় না খেতে। আমি একবার খেয়ে দুইবার খেয়ে জিওকে বললাম তুমি খাও, জিওর কিন্তু প্রচুর খিদা লাগছে। আপনারা ভালো করে জানেন যে জিও প্রচুর খেতে পছন্দ করে। এরপর আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটুখানি খাও, তো ও খেয়ে বললো যে আসলেই তো খুব ভালো। হ্যাঁ, এটা চামচ না, একটু ফর্ক সিস্টেমের, ওইখানে উনি চামচ দিতে পারেন না, বলতেছে যে এটা নেওয়ার জন্য। আমি বলছি হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, খাওয়া যাবে, কোনো প্রবলেম নাই। তারপরে নিয়ে এসেছিলাম ভাত, প্রচুর মজা, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, প্রচুর খিদা, খেয়েছি তারপরেও খিদার ভাবটা যায় না, কারণ আমরা আসলে কি আমাদের মতো করে অনেক বেশি করে খেতে পছন্দ করি। রামেনের পানিটাও আমি খাচ্ছিলাম, অনেক মজা, ভীষণ মজা। আর বেশ শীত শীত ছিল যেহেতু রাতে, সেহেতু আরও বেশি মজা লাগতেছিল। রামেন আমি খুব বেশি একটা রামেন খাই না, কিন্তু রামেনের ভেতরের পানিটা আমি খাই। তারপরে আমি ভাত না ওদের দিয়ে দিয়ে খাচ্ছিলাম, এতটুকু ভাত কোনো সমস্যা নেই, কিন্তু ভাত আপনি এক চামচ খাবেন তাতেই কিন্তু আপনাকে অনেক বেশি উপকার দেবে, কারণ আমরা না সবাই ভাতের একেবারে খুব বেশি, ভাতটাই খুব বেশি আমরা প্রেফার করি। জিউকে দিলাম লাস্টের বেলা যখন ভাতটা খেতে যে তুমি একটুখানি খাও, তো ওকে আমি ভাত খেতে দিয়ে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে রামেনের পানি খাচ্ছিলাম। তো জিও আমাকে বারবার করছে, বলতেছিল যে মা তুমি নাও, তুমি নাও, ভাত নাও, ভাত নাও। আমি বলছিলাম না তুমি খেতে থাকো। তা আমি সত্যিই অবাক হয়েছিলাম, ও আমাকে খেতে থাকো খেতে থাকো বলতে বলতে ও ভাতটা সম্পূর্ণভাবে খেয়ে ফেলছে। তার মানে ওর কতটা খিদে লেগেছিলো। আমি সেটাই করলাম যে আসলে আমাদের আমরা আসলে খুব ভুল করেছিলাম, কারণ এখন এই যে টাইমটাতে আমরা ভাত খাচ্ছিলাম তখন রাত বাজে প্রায় দশটা বিশের মতো হবে।
সারা
সারা দিন লং জার্নি করে যাবার পরে প্রায় ছয় ঘন্টার মতো জার্নি করে যাওয়ার পরে ওইখানে আমরা কিছুটা খেয়েছিলাম, যাদের যেখানে আমরা গিয়েছিলাম আমার শ্বশুরবাড়ির ওইখানে কিছুটা খেয়েছিলাম। কিন্তু তারপরে আমাদের প্রচুর খিদে লাগছিল আর ওই খাবারটা খেয়েছিলাম আমরা প্রায় তখন সাড়ে পাঁচটার মতো বাজে। কিন্তু তারপরে আমরা আর কোনো কিচ্ছু খাইনি। না খাওয়ার ফলে আমাদের এত বেশি খিদে লাগতেছিল যে আর অপেক্ষা করতে পারতেছিলাম না। সেজন্য আমরা কনভিনিয়েন্স মার্টে চলে গিয়েছিলাম এবং আমাদের মতো করে কিছুটা খাবার খাওয়ার চেষ্টা করেছিলাম। পেট ভরে খাবার খেলাম। রামেন খেলে পরে, এইভাবে খেলে পরে সত্য কথা বলি অনেক বেশি ভালো লেগেছিলো, খাবারটা অনেক বেশি ভালো ছিল। আর এই সময়টাতে জিও আমাকে বারবার বলতেছিল, মা তুমি নাও ভাত নিয়ে খাও। আমি বললাম না তুমি খাও তুমি খাও। এই করতে করতেই দেখি যে ভাতের এতটুকু আছে, তারপরে আবার আমি খেলাম, ওকে দিলাম। এরপরে এই জিও ভাতটা খেলো। ওই দেখেন ওর এখনও কিন্তু অল্প একটুখানি ওই যে রামেনের পানি আছে। সুতরাং ও যেহেতু ভাতটা অনেক মজা করে খেয়েছে, আমার কাছে এটাই ভালো লাগতেছিল। এই যে লাস্টের বেলা আমি খাচ্ছিলাম, লাস্টে আমি এটা খেতে খেতে দেখলাম আমার ছেলের ভাত খাওয়া শেষ, পুরোটা ভাত খেয়ে ফেলছে।
এখন কোরিয়াতে দুপুর দুইটা বাজে, bangladesh থেকে তিন ঘন্টা উপরে। যখন আমি এই ভিডিওটা আপলোড দেবো তখন দেখা যাবে যে অনেকটাই সময় পার হয়ে গেছে। আমাদের ছেলের বয়স পনেরো পূর্ণ হয়েছে, ষোলোতে পা দিয়েছে। হ্যাঁ, আমার নিজের ছেলে, আমার নিজের পেটের ছেলে। এই ছেলে বড় হয়ে গেছে, এখন মিডিল স্কুলের তৃতীয় বর্ষের ছাত্র। আগামী বছর হাই স্কুলে পড়বে, কোরিয়ার পড়াশোনার নিয়ম নীতি অনুযায়ী। এই হাই স্কুলে যখন পড়বে তখন বাচ্চারা তাদের মন মতো সাবজেক্টেই চলে যায়। কেউ পড়াশোনার দিকে চলে যায়, কেউ বা কারিগরি, কেউ বা কোনো রোবট যেখানে তৈরি করে, মানে যার যা এখানে স্কিল, মানে যে স্কিলটাই ভালো সেই দিকেই চলে যায়। এই জিনিসটা নেয়ার ক্ষেত্রে বিশেষভাবে দেখা যায় যে বাবা মা খুব কমই হস্তক্ষেপ করে যে তুমি এই সাবজেক্টগুলো নাও বা তুমি এই বিষয়ে পড়াশোনা করো। খুব বড় কোনো ফ্যামিলিতে দেখা যায় যে ধনী ফ্যামিলিতে ড্রামাতে যেরকম আমরা দেখি যে তুমি এই দিকে পড়বে, তোমার অ্যাম্বিশন এইরকম, ওই পরিবারগুলো আলাদা। কিন্তু আমরা যেমন সাধারণ পরিবারের, আমাদের কথা বা আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা সম্পূর্ণই আলাদা। আমরা খুবই গুরুত্ব দিই যে ছেলে মেয়ে কী চায়, সে কোন দিকে পড়াশোনা করতে চায় বা কোন সাবজেক্টটা তার ভালো লাগে বা কীভাবে সে তার জীবনটা গঠন করতে চায়। কারণ আমরা তো তাকে খাওয়াবো না, তার জীবনটা সে গড়ে নেবে। সুতরাং আমাদের ছেলেও ঠিক এইভাবেই ঠিক করে নিয়েছে যে আগামী বছর সে কিভাবে পড়াশোনা করবে, কোন সাইডে পড়াশোনা করবে। খুব ছোটোবেলাতে বাচ্চা যখন ডে কেয়ার সেন্টারে দেই, তারপরে kindergarten, primary school, middle school, তারপরে হাই স্কুল, এই যে পড়াশোনার ধাপটা বা ঘরের থেকে বাইরে গিয়ে থাকা, আমি থাকাটাই বলি, স্কুলে গিয়েও থাকতে হয়, ডে কেয়ার সেন্টারে গিয়েও থাকতে হয়। তো এই যে দুপুরের খাবারটার কি ব্যবস্থা হয় জানেন? এই দুপুরের খাবারটা না সম্পূর্ণভাবে সরকার থেকে দেয়। কিন্ডারগার্টেনেও সরকার থেকে দেয়, ওই যে ডে কেয়ার সেন্টারেও দেয়, প্রাইমারি বলেন, মিডল স্কুল বলেন, তারপরে হাই স্কুল, এই হাই স্কুল পর্যন্ত সরকার থেকে সম্পূর্ণভাবে দুপুরের খাবারটা দেবে। এই খাবারের উপরে আপনাকে কোনো সময় কোনো টাকা পয়সা দেয়া লাগবে না, টাকা পয়সা আপনার কাছ থেকে নেবেও না। কিন্তু হ্যাঁ, ডে কেয়ার সেন্টার বা কিন্ডারগার্টেনে রাখতে হলে আপনাকে অল্প কিছু পে করতে হয়, বাদ বাকি সরকার থেকে ওই ডে কেয়ার সেন্টার বা কিন্ডারগার্টেনে কিছুটা পে করে আপনার সন্তানের নামে। কিছু কিছু ডে কেয়ার সেন্টার বা কিন্ডারগার্টেনে নির্ধারিত ইউনিফর্ম থাকে, আবার কোনো কোনো ডে কেয়ার সেন্টার কিন্ডারগার্টেনে নির্ধারিত ইউনিফর্ম থাকে না। কোরিয়ার প্রাইমারি স্কুলগুলোতে নির্ধারিত কোনো ইউনিফর্ম নেই। মিডল স্কুলে নির্ধারিত ইউনিফর্ম থাকে, স্পোর্টসের জন্য ইউনিফর্ম থাকে, আর হাই স্কুলেও সেম নির্ধারিত ইউনিফর্ম থাকবে। যখন ইউনিফর্ম থাকবে নির্ধারণ করা, তখনই আমাদেরকে কিছু পে করতে হয়। ভাত, আজকের ভাত কেমন হয়েছে? এই ভাতটা হচ্ছে টুনা ক্যানের, খিম আছে ভেতরে, আছে মেয়োনেজ, অনেক মজার সাথে একটু হলুদ হলুদ কিমচি দেওয়া আছে, সেই লেভেলের টেস্ট।